এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে আপনারা টিকিট কাটতে পারবেন। যেই প্রান্তেই যান, ঢাকা থেকে যেই প্রান্তেই যান, সিলেট, চিটাগাং, তারপর হচ্ছে ময়মনসিংহ, রংপুর, এখান থেকে সকল ধরনের টিকিট দেওয়া হয়। মামা খুব মজা লাগতেছে না? হ্যাঁ। হ্যালো, সবার কি অবস্থা? আজকে আমার যাত্রা হচ্ছে ঢাকা থেকে ময়মনসিংহ। কিভাবে যাব, কোন ট্রেনে যাব দেখাবো। ঢাকা কমলাপুর স্টেশনের দিকে যাচ্ছি। আমার ট্রেনের টাইম হচ্ছে সন্ধ্যা 6:15-তে, ব্রহ্মপুত্র এক্সপ্রেস। তো সন্ধ্যা 6টার দিকে আমার ট্রেন। আমি এখন স্টেশনের দিকে যাচ্ছি। আমার আজকের যাত্রা হচ্ছে ঢাকা থেকে ময়মনসিংহ। তো আমি এখন কমলাপুরের দিকেই আছি, সামনে স্টেশন। মা, এই যে কমলাপুর স্টেশন, ঢাকা কমলাপুর স্টেশনে চলে আসছি। এটা হচ্ছে ঢাকার প্রধান রেলওয়ে স্টেশন, কমলাপুর স্টেশন। এখান থেকেই সব জায়গায় যাওয়া যায়, সব ট্রেন এখান থেকেই ছাড়ে। এমনকি ইন্ডিয়ার যে কলকাতার যে ট্রেনগুলো, ওই ট্রেনের টিকিটও এখান থেকে দেওয়া হয়। মৈত্রী এক্সপ্রেস, মিতালি এক্সপ্রেস, এগুলার টিকিটও, এই ট্রেনগুলোর টিকিটও এই কমলাপুর থেকে দেওয়া হয়। আজকের যাত্রা হচ্ছে Dhaka to Mymensingh. আমার ট্রেন হচ্ছে 6:15-তে। এই যে স্টেশনের দিকে উঠতেছি। এখানে কলকাতার ট্রেনের টিকিট দেয়, টিকিট কাউন্টার এখানে।
এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে আপনারা টিকিট কাটতে পারবেন। যেই প্রান্তেই যান, ঢাকা থেকে যেই প্রান্তেই যান, সিলেট, চিটাগাং, তারপর হচ্ছে ময়মনসিংহ, রংপুর, এখান থেকে সকল ধরনের টিকিট দেওয়া হয়। এই যে এটা হচ্ছে ইলেকট্রিক বোর্ড, এখানে কোন ট্রেন কয়টার সময় এখানে টাইম দেওয়া আছে, আপনারা টাইমগুলো দেখে নিতে পারবেন। কোন সময় কোন ট্রেন ছাড়বে তার তালিকা দেওয়া আছে এখানে। আর এখানে হচ্ছে লাইব্রেরি, এটা লাইব্রেরি। আর এখানে অনেকগুলো ক্যান্টিন আছে কমলাপুর স্টেশনের ভিতরেই। এই যে এই ক্যান্টিনগুলোতে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। ভিতরের দিকে ঢুকতেছে, তবে টিকিট ছাড়া ভিতরে প্রবেশ করা নিষেধ, টিকিট ছাড়া আপনাদেরকে ঢুকতে দিবে না। অবশ্যই টিকিট সাথে রাখবেন, সেটা সফট কপি হোক আর হচ্ছে হার্ড কপি হোক। তো আমারটা অনলাইনে কাটা, সফট কপি দেখাবো আর কি মোবাইল থেকে। আমি একটু আগেই চলে আসছি। এখানে যাত্রা বিরতির বা হচ্ছে স্টেশন প্ল্যাটফর্মে যারা ওয়েট করবে ট্রেনের জন্য, এখানে সিটগুলো রাখা আছে, আপনারা চাইলে বসতে পারবেন এখানে।
আমাদের ট্রেনের প্ল্যাটফর্মের নাম্বার এখনও দেয় নাই, 6টা 15-তে ট্রেন। আর এটা হচ্ছে তাদের টয়লেট, কমলাপুরের টয়লেট। টয়লেট করতে গেলে আপনার 10 টাকা দিতে হবে এখানে কাউন্টারে। আর এখানে পানির ব্যবস্থা আছে, কলের ব্যবস্থা আছে। এখানে হচ্ছে নামাজের স্থান, যারা নামাজ পড়বেন এখানে অজু করে নামাজ পড়তে পারবেন। এই যে নামাজের ব্যবস্থা আছে, এখানে অজু করে আপনারা নামাজ পড়তে পারবেন। তো সবাই যার যার মতো এগিয়ে যাচ্ছে ট্রেনের দিকে, যার যে গন্তব্যে সেই গন্তব্যে যাওয়ার জন্য সবাই আনন্দিত উচ্ছ্বসিত। আমি এগিয়ে যাচ্ছি ট্রেনের দিকে। ঝ নাম্বার বগি কোনটা? ঝ ঝালমুড়ি ঝ। যেদিন যাবেন তার ঠিক 9 দিন আগে আপনাদের টিকিট কাটতে হবে। সেটা অনলাইনে কাটেন আর হচ্ছে অফলাইনে কাটেন। অফলাইনে কাটতে হলে ডাইরেক্ট কাউন্টারে যেতে হবে, কাউন্টারে অথবা অনলাইনে কাটতে পারবেন অ্যাপস দিয়ে। তা আমরা খুঁজতেছি, দেখি।
বসলাম সিটে। আজকে লেট হবে 10-15 মিনিট। সবাই সবার সিটে বসে গেছে, ছেড়ে দিচ্ছি। 6:45 বাজে। কয়টায় যে পৌঁছায় আজকে।
প্যাকেট, চুইংগাম ইত্যাদি যত্রতত্র ফেলবেন না। ট্রেন স্টেশনে দাঁড়ানো অবস্থায় টয়লেট।
বেশিরভাগই অনলাইনে টিকিট কাটলে উল্টা সিট পায়, যে উল্টা দিকে যাচ্ছি। ঢাকা বিমানবন্দর চলে আসছি। 30 মিনিট লাগলো ঢাকা কমলাপুর থেকে। 7:15 বাজে। ঢাকা বিমানবন্দর থেকে অনেক যাত্রী উঠবে। সব ট্রেনই এই বিমানবন্দরে থামে যাত্রীদের জন্য। 5 মিনিট, 5 থেকে 10 মিনিট থামে। এরপরে হচ্ছে লাস্ট স্টপেজ হচ্ছে গফরগাঁ, মানে ময়মনসিংহের লাইনে। তো দেখা যাক কতক্ষণ লাগে আমাদের গফরগাঁ যেতে। মোটামুটি 2 ঘন্টা লাগে এয়ারপোর্ট থেকে। যাত্রীরা উঠতেছে।
শেষ পর্যন্ত চলে আসলাম ময়মনসিংহ শহরে। বিশাল জার্নি হইল, 4 ঘন্টা, প্রায় 4 ঘন্টা লাগছে। হ্যাঁ, 2 নম্বর প্ল্যাটফর্মে রাখছে আমাদের ট্রেন। খুব ক্লান্ত হয়ে গেছে, তো ময়মনসিংহ স্টেশনে আসলাম। হ্যাঁ, ময়মনসিংহ স্টেশনে আসলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই।